হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। ভিডিওর মাঝে সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার পেয়ে যাবেন। অনেকে অনেকদিন যাবৎ কম প্রাইজে আমাদের কাছে জমি চাচ্ছিলেন, এখনই বাড়ি করার উপযোগী, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা সহ যারা জমি চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। আর এটা স্থান হচ্ছে দামগড়, ইস্পাহানি বাজার, মদনপুর বন্দর, নারায়ণগঞ্জ। এই রাস্তাটি কিন্তু সরাসরি পূর্বাচল, কুড়িল বিশ্ব রোড, ভুলতা গাউসিয়া দিয়ে চলে এসে মদনপুর হয়ে বন্দর হয়ে সরাসরি চলে গেছে মুন্সিগঞ্জ, গজারিয়া হয়ে সরাসরি পদ্মা সেতুর সাথে অ্যাড হয়েছে। এটাই সেই রাস্তা। জি, এটা সম্ভবত অনেকে জানেন না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গোছালো একটি এলাকা। এখানে অসংখ্য পরিমাণের মেল ফ্যাক্টরি, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এখানে রয়েছে। আবার এখানে স্বনামধন্য না বললেই নয়, কদম রসুলের দরগা রয়েছে। যারা আসবেন একবার হলো কদম রসুলের দরগা ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা এখন ইস্পাহানি বাজার থেকে সরাসরি জমির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর A to Z সকল কিছু তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি একটু বড় হবে, বাট সব কিছু আপনারা জানতে পারবেন বা সরজমিনে দেখতে পারবেন। খুবই ঘনবসতি একটি এলাকা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণের এখানে ভাড়ার চাহিদা রয়েছে, খুবই ঘনবসতি। আরেকটা বিষয়, যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে নিজের মতো করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদিও সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলি অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে। এটা অনেক বিজ্ঞাপনে বলে থাকি ভাই, সারা জীবনের সঞ্চয়ের টাকা দিয়ে জমি ক্রয় করবেন, একটু সচেতন হয়ে যেখান থেকে ক্রয় করেন, কোনো ধরাবান্ধন নিয়ম নেই যে আমার চ্যানেল থেকে নিতে হবে। যেখান থেকে নেন একটু সতর্ক সহিত যাবেন, সতর্ক সহিত ক্রয় করবেন।
আমরা এই পিচঢালা আঁকাবাঁকা রাস্তা দিয়ে চলে যাচ্ছি এবং এটা হচ্ছে শেষ মালিক প্রতিনিধির নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা জমিটি ভিজিট করতে চান এবং যারা নিতে চান, আরও কিছু জানতে চান, তারা স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই। তো আমরা পিচঢালাই রাস্তা থেকে এখন শাখা রাস্তা, কাঁচা রাস্তার দিকে যাচ্ছি। থাম্বনেলে দেখেছেন জমির মূল্য 1,85,000 টাকা প্রতি শতাংশ। জি, পাশে বাড়ি রয়েছে, এখনই বাড়ি করার উপযোগী। রাস্তা, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এখানে রয়েছে। যাদের বাজেট কম, কম প্রাইজে জমি চাচ্ছিলেন, আমি আবারও বলছি তাদের জন্য আজকের বিজ্ঞাপনটি তৈরি করা। যাদের বাজেট বেশি হয়তোবা তাদের জমিটি পছন্দ নাও হতে পারে, কিন্তু বাজেট অনুযায়ী জমিটি ইনশাল্লাহ আশা করি ঠিক আছে। তারপরও আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, ভালো লাগবে, তারপর ক্রয় করবেন। এই যে নতুন নতুন বাড়িঘর হচ্ছে, যেহেতু 1,85,000 টাকা জমি, সেহেতু নতুন এলাকা এবং নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং 6 ফিটের রাস্তা পেয়ে যাবেন। খুবই সুন্দর, কারণ যতদিন যাচ্ছে অবকাঠামো উন্নয়ন হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘর উন্নয়নের সাথে সাথে জমির দামও বৃদ্ধি পাচ্ছে। যারা নিতে চান তারা স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমি আবারও বলছি, দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, রাস্তার আশেপাশে কিন্তু বিদ্যুতের খুঁটি রয়েছে এই যে, এবং আশেপাশে বাড়িঘর রয়েছে এবং নতুন নতুন বাড়িঘর হচ্ছে, যতদিন যাচ্ছে বাড়িঘর বাড়তেছে। চলুন সামনের দিকে অগ্রসর হই। এখন প্রায় জমির কাছাকাছি চলে আসলাম। এই যে রাস্তাটি, এটা এখান থেকে কিন্তু ওই যে সামনে দেখতে পাচ্ছেন মোটা একটি আইল, এখান থেকে কিন্তু 6 ফিটের রাস্তা ছাড়া হয়েছে জমির জন্য, যা কিনা পাশে বাড়ি রয়েছে। জমির পরিমাণ 12 শতাংশ, জমির পরিমাণ 12 শতাংশ, 1,85,000 টাকা প্রতি শতাংশ জমি বিক্রি করা হচ্ছে। তো A To Z যতটুকু পেরেছি সম্পূর্ণ বর্ণনা আপনাদের সামনে তুলে ধরলাম। যাদের বাজেট কম, আমি কিন্তু বারবার বলছি, যাদের বাজেট কম এবং তাদের জন্য জমিটা, আশেপাশে বহু জমি বিক্রি হয়ে গেছে, এই যে জমি বিক্রি হয়ে গেছে, সামনে জমি বিক্রি হয়ে গেছে। এই যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, এই খুঁটি থেকে কিন্তু রাস্তার জন্য বড় খুঁটি পর্যন্ত 6 ফিটের রাস্তা ছাড়া হয়েছে। রাস্তা ক্লিয়ার, 6 ফিটের রাস্তা। চলুন সামনের দিকে অগ্রসর হই। এই যে এটা হচ্ছে সেই জমি, হাতের ডান পাশের এই আইলের ডান পাশের অংশটুকু হচ্ছে জমি, খুঁটি থেকে জমির অংশটুকু শুরু। দেখতে পাচ্ছেন সামনে আরেকটি আইল আছে, এই আইল পর্যন্ত 12 শতাংশ, 1,85,000 টাকা প্রতি শতাংশ।
এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গুছালো। এই যাই, এই যাই, এই যে জমি, এই যে আপনার জমি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই জমি এবং পাশে বাড়ি রয়েছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, শুধু বিজ্ঞাপনের মাধ্যমে, তারা স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করুন শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য। এই যে সমতল জমি এখনই বাড়ি করার উপযোগী, এটা হচ্ছে সেই জমিটি। 12 শতাংশ 1,85,000 টাকা প্রতি শতাংশে বিক্রি করা হচ্ছে। তো আমাদের চ্যানেলটি যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আরও বিজ্ঞাপন রয়েছে, সামনে আরও বিজ্ঞাপন আসতেছে ইনশাল্লাহ। তো এটা একদম কম প্রাইজের জমি, নারায়ণগঞ্জ বন্দর ধামগড় এলাকায় ইস্পাহানি বাজার সংলগ্ন। আর ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন, যত বেশি শেয়ার করবেন তত নতুন নতুন ভিডিও সামনের দিকে আরও আপলোড হবে ইনশাল্লাহ। আমরা চাহিদা অনুযায়ী বিজ্ঞাপনগুলি তৈরি করার চেষ্টা করে থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।